ভেবেছি মনে মনে দূরে দূরে থাকি, চিরজন্ম সঙ্গোপনে খুঁজিব একাকী। নমস্কার, আমি পূজারিনী, পূজারিনীর পঞ্চব্যঞ্জনে সবাইকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। চলুন আমার সঙ্গে রান্নাঘরে যাওয়া যাক। আজকে আমার রেসিপিতে কি রয়েছে দেখে নিই।
আজ আমার মেনুতে রয়েছে ফুলকপির রেজালা। তার জন্যে প্রথমেই আমি কড়াতে কিছুটা জল গরম করতে দিয়েছিলাম আর তাতে দিয়ে দিলাম 1 চামচ লবণ। এখন ফুলকপিগুলো কিছুক্ষণ আমি এই ফোটা জলের মধ্যে ডুবিয়ে রাখবো। গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিয়েছি। তারপরে ফুলকপিগুলো দিয়ে আমি ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিট রেখে দেব। তারপরে জলটা ঝরিয়ে নেব। দেখো আমি ঢাকা দিয়ে দিলাম। এখন 2 থেকে 3 মিনিট পরে আমি জলটা ছেঁকে নেব। এখন এদিকে একটা মশলা করে নেব। তার জন্য একটা বাটিতে নিয়ে নিচ্ছি আমি 2 চামচ পোস্ত, 2 চামচ সাদা তিল। আমি এখানে সাদা তিল ব্যবহার করেছি, তোমরা চাইলে চার মগজ দানাও ব্যবহার করতে পারো। এরপরে নিয়ে নিলাম আমি 2 চামচ কাজু বাদাম আর নিয়ে নিচ্ছি কয়েকটা কিশমিশ। এখন এগুলোকে আমি পেস্ট করে নেব। এখানে আমি নিয়েছি হাফ বাটি টক দই, 100 গ্রাম টক দই আছে। তার সঙ্গে আমি বাদাম আর কিশমিশের যে পেস্টটা বানিয়েছি সেটা আমি মিশিয়ে নিলাম। এখন ভালো করে একটু ফেটে নিতে হবে। এরপরে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে তাতে দিয়ে দিলাম কিছুটা সর্ষের তেল আর দিয়ে দিলাম জল থেকে ছেঁকে নেওয়া ফুলকপি। ফুলকপিগুলো এখন কিছুটা হালকা করে ভেজে নেব। খুব বেশি লাল করে ভাজবো না, মোটামুটি হালকা লাল হলেই ফুলকপিগুলো আমি কড়া থেকে তুলে নিচ্ছি। এখন এই কড়ার মধ্যেই আরও কিছুটা সর্ষের তেল দিয়ে ফোড়নে দিয়ে দেব দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, কয়েকটা গোটা গরম মশলা আর কয়েকটা গোটা গোলমরিচ দিয়েছি আর দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে। এখন ফোড়নটা হালকা করে ভেজে নেব। ফোড়নটা কিছুটা ভেজে নেওয়ার পরে দিয়ে দেব এখানে আমি 1 চামচ গ্রেট করা আদা। তোমরা চাইলে আদাটা বেটেও নিতে পারো। এখন আদাটা কিছুক্ষণ ভেজে নিতে হবে, আদার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। দিয়ে দিলাম হাফ চামচ লবণ। আদাটা দেওয়ার পরে তেলটা ঠিকরাতে শুরু করে, লবণটা দেওয়ার পরে তেলটা আর ছিটিয়ে আসবে না। দেখো কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে বানিয়ে রাখা টক দই আর বাদামের পেস্টটা আমি ঢেলে দিলাম। বাটিটা ধুয়ে সামান্য জল দিয়ে দিলাম। এখন ভালো করে এই মশলাটাকে আমাদের কষিয়ে নিতে হবে।
কিছুক্ষণ সময় নিয়ে লো ফ্লেমে মশলাটা কষাতে হবে। যেহেতু বাদাম টক দই আছে, বেশি আঁচে করলে তাহলে ওটা টক দইটা কেটে যেতে পারে। এখন আমি এতে দিয়ে দিলাম 1 চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো। তবে তোমরা যারা ঝাল খেতে বেশি ভালোবাসো তারা কিন্তু লঙ্কার পরিমাণটা বাড়িয়ে নিতে পারো। এখন মশলাটা খুব ভালো করে আমি লো ফ্লেমে কিছুক্ষণ কষিয়ে নেব। এখন আমি ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিট আমি রান্না করে নিচ্ছি। দেখো ঢাকাটা খুলে দেখিয়ে দিচ্ছি কেমন সুন্দর তেল ছাড়তে শুরু করেছে। এখন আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে রান্না করে নেওয়ার পরে আমি ভেজে রাখা ফুলকপিগুলো এই গ্রেভির মধ্যে দিয়ে দিলাম। এখন সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নেব। এখন আমি নিয়ে নিচ্ছি হাফ বাটি সর সমেত দুধ। দুধটা আমি জাল করে ঠান্ডা করে নিয়েছি। তার সঙ্গে মিশিয়ে নিলাম 1 চামচ গোলাপ জল আর দিয়ে দিচ্ছি 1 চামচ বিরিয়ানির মশলা। তোমরা যদি বিরিয়ানির মশলাটা দিতে না চাও তাহলে এখানে জায়ফল আর জয়িত্রী গুঁড়ো হাফ চামচ দিতে পারো। এখন সব কিছুকে একবার মিশিয়ে নিয়েছি। এখন আমি এখানে নিয়ে চলে এসেছি কিছুটা মটরশুঁটি। এটা আমার আগের বছরের ফ্রোজেন করা মটরশুঁটি। এটা কিন্তু টাটকা মটরশুঁটি নয়, কিন্তু একদম দেখো অনেক সুন্দর রয়েছে এখনও মটরশুঁটিগুলো। তবে শীত তো পড়তেই গেল, মটরশুঁটির সিজন চলে এলো, অতএব এই ফ্রোজেন মটরশুঁটিগুলো তাড়াতাড়ি শেষ করতে হবে। এখন দুধটাও দিয়ে দিয়েছি, কিছুক্ষণ নাড়াচাড়া করে এখন আমি স্বাদ মতো আরও হাফ চামচ লবণ দিয়ে দিলাম। তোমরা লবণটা চেক করে তবেই দেবে। এখন ঢাকা দিয়ে আমি মিডিয়াম টু লো ফ্লেমে 10 মিনিট ফুটিয়ে নেওয়ার পরে ঢাকাটা খুলে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ মধু। তোমরা এখানে চিনি দিতে পারো সামান্য একটু। ফুলকপি রেজালা একটু মিষ্টি মিষ্টি হলেই খেতে ভালো লাগে। টেস্টটা ব্যালেন্স করার জন্য আমি এখানে মধু ব্যবহার করেছি। দেখো একদম রেডি আমার ফুলকপির রেজালা। আমি এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। এখন আমি ঠান্ডা করে একটা বাটিতে সার্ভ করে নিচ্ছি। যতই সারা বছর ফুলকপি পাওয়া যাক না কেন, এই সিজনের শুরুতে যে ফুলকপিগুলো পাওয়া যায় তার স্বাদটাই কিন্তু আলাদা হয়। তাই আমি চেষ্টা করি এই সিজনের শুরুতেই ফুলকপি দিয়ে আমি বিভিন্ন নানা রকমের রেসিপি বানাতে।
ধন্যবাদ সবাইকে আমার রেসিপিটা যারা শেষ পর্যন্ত দেখলেন। আর যদি আমার রেসিপিগুলো ভালো লেগে থাকে তাহলে একটা লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ জানাচ্ছি।